মধুপুর নামে ছোট্ট একটা গ্রামে এক বুড়ি বাস করত। বহু বছর আগে তার স্বামী মারা যায়, তার কোনো সন্তানও নাই। বুড়ি একা একা জীবনযাপন করছে। তবে তার বাড়িতে কিছু পশু পাখি ছিল, তাদেরকে লালন পালন করে বুড়ির সময় যেত। ঘর থেকে একটু সামনে তার খামার ঘর ছিল, অনেক ধরনের মুরগি ছিল। বুড়ির কোনো কিছুরই অভাব ছিল না। প্রতিদিনই মুরগি যা ডিম দিত তা বিক্রি করে বুড়ির দিন ভালোই যাচ্ছিল। কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল। দুঃখটা হলো প্রায় তার খামার ঘর থেকে মুরগি চুরি করে নিয়ে যেত। বুড়ির বাড়ির পিছনে কালো ঘন জঙ্গল ছিল, সেখানে বাস করে কিছু শিয়াল। রাত গভীর হলে তারা ডাকাডাকি করে দিত।
ধরবো মুরগি কপা কপ, খাবো মুরগি কপা কপ, পালাবো আমি ঘপা ঘপ।
শিয়ালের কুকর্মের জন্য প্রায় বুড়ি সকালে মন খারাপ করে বসেছিল। এক রাতে মুরগির আওয়াজে বুড়ির ঘুম ভাঙে গেল।
এই ধর ধর, আবার আমার মুরগি নিয়ে পালিয়ে গেল। ধূর্ত শেয়ালকে ধরতেই পারছি নে।
এইভাবে অনেকদিন চলতে থাকে মুরগির খাওয়া শিয়ালের। অসহায় বুড়ি খামার প্রত্যেক ছিদ্র ঢেকে দেয় যেন শিয়াল আর ঢুকতে না পারে। এরপর রাত আসলো, কিন্তু না কোনো কাজে না। এইভাবে শিয়াল প্রতিদিনই মুরগি খাইয়ে যাচ্ছে।
এই যাচ্ছে। একদিন
বুড়ির মাথায় একটা বুদ্ধি এলো।
এভাবে তো আর হয় না, আমাকে কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। এবার একটা শিয়াল ধরার ফাঁদ বানাবো, বেটা শিয়ালকে একটা শায়েস্তা করেই ছাড়বো।
বুড়ি তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগলো।
সে
বাঁশ দিয়ে একটি খাঁচা বানাতে লাগলো। তার খাঁচা তৈরির উদ্দেশ্য একটাই, শিয়ালকে কৌশলে খাঁচায় বন্দি করা। বুড়ি যখন খাঁচা বানানো শেষ হয়ে গেল, তখন সন্ধ্যায় তখন বুড়ি সাদা টকটকা একটা মুরগি দিল। এবার খাঁচার দরজায় একটি রশি বাঁধল।